আবার বলছি, কোরআনুল কারীমকে যদি না জানেন ধর্ম ব্যবসায়ীদের থেকে বেরোতে পারবেন না। ধর্ম ব্যবসায়ী তারাই যারা ধর্ম জানতে দেবে না আপনাকে। আমি রুহুল আমিন যদি আপনাকে ধর্ম না জানাতে বাধ্য করি তাহলে আমি ধর্ম ব্যবসায়ী। ওই আলেমের অনুসরণ করুন যিনি আপনাকে কিতাবুল্লাহ ও সুন্নতি, আল্লাহর কিতাব এবং রাসূলুল্লাহ সুন্নতের দিকে আহ্বান করবে। যে ব্যক্তি আপনাকে এটা শেখাবে যে এটাই আপনার জীবনের মূল লক্ষ্য। পীর ওলিয়া উলিয়াদেরকে মহাব্বত আমরা করি, কিন্তু এটা আমরা জানি না যে হাজার হাজার সাহাবা এমন আছেন যাদের নাম আমরা জানি না, কিন্তু পৃথিবীর সব পীর ওলিয়া উলিয়াদেরকে একটা দাঁড়ি পাল্লায় রেখে আল্লাহর নবীর একজন সাধারণ সাহাবীকে যদি একদিকে রাখি, ওই সাহাবীর ওজনকে আল্লাহ ভারী করে দিবে। তাহলে আমরা সাহাবীদের নাম জানি না, কিন্তু ওলিয়া আল্লাহদের এখন একশোটা ওলিয়া আল্লাহর নাম জানি। তো এই যে সাহাবাদের জীবনকে গুরুত্ব না দেওয়া, আল্লাহর নবীর সুন্নাতের কথা। আজকে আমরা কারা? আমাদেরকে যদি বলে এটা রাসূলুল্লাহ সুন্নাত, একজন বলে এটা আমার পীরের কথা, আমরা নবীর সুন্নাত, আচ্ছা ঠিক আছে নবীর সুন্নাত, বাবা আমার পীরের বাইরে আমি যাব না। এই যে শব্দ, এটা কখনো একজন হাক্কানি পীরের কথা নয়। এটা কখনো ইমাম আযম, ইমাম আবু হানিফা, আমরা ইমাম আবু হানিফাকে মানি, কিন্তু ইমাম আবু হানিফা বলছেন যখনই তোমাদের কাছে কোনো সহিহ হাদিস আসবে ওটা জানো, ওটা ফাহুয়া মাযহাবি, আমার মাযহাব। যখনই তোমাদের কাছে কোনো ইজা সাহাল হাদিস, তোমাদের কাছে কোনো হাদিস পৌঁছাবে সঠিক, ওটা জেনে নিব ওটা আমার মাযহাব। এটা ইমাম আবু হানিফা বলে।